আসসালামু আলাইকুম আধুনিককৃষি-আধুনিক খামারের দর্শক, কেমন আছেন সবাই? আসছি আজকে গুয়াতেমালা, আমেরিকান গুয়াতিমালা ঘাসের ফার্মে। এই ঘাসটি চাষ করেছেন আমাদের তরুণ উদ্যোক্তা মোহাম্মদ রতন আহমেদ ভাই এই ঘাসটি তৈরি করেছেন, অনেক বড় বড়। আমি ঘাসের বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন ক্যালসিয়াম, ক্যালসিয়াম যারা গাভী পালতে যাচ্ছেন তারা এই ঘাসের কোনো বিকল্প নাই। দুধের ফ্যাট মানে গুণে অনন্য।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ। আজকে তো আবার ঘাসের আপনার প্রজেক্টে আসলাম।
ভাই ঘাস আমি একদিন বলছিলাম আপনার ভিডিওতে, ভাই ঘাস ছাড়া গরু ছাগল পালা সম্ভব না।
জি জি জি
খড়ের যে দাম, ভুসির যে দাম, এগুলা ঘাস ছাড়া, কাঁচা ঘাস ছাড়া সম্ভব না।
জি
এই দেখেন, এটা এটা আমেরিকান গুয়াতিমালা ঘাস, এটা কিন্তু প্রথম কাটান, এটা প্রথম, মানে এখনো একবারও কাটেনি।
ভাই, এটা তো আমি অনলাইনে অনেক জায়গায় দেখছি। জি, প্রথম।
ঘাস হেলে যাচ্ছিল জন্যে এই ঘাসটা দেন মাথা কাটি খাওয়াচ্ছি, বুঝছেন?
জি জি, মাথা কাটে খাওয়াচ্ছেন ভাই
আর আমার এবার এটা অল্প কিছু করছি তো ভাই, পরীক্ষামূলক অল্প কিছু করছি।
পরীক্ষামূলক ভাবে না?
আর হচ্ছে কেন আপনার কাটিং গুলা বানাচ্ছি, হ্যাঁ এই যে কাটিং হয়ে গেছে, এগুলা তুলি আবার কাটিং লাগাতে হবে।
এটা কতদিন পরে কাটিং মানে এর উপযুক্ত?
মিনিমাম 6 মাস লাগে এর কাটিং।
6 মাস লাগে না?
হ্যাঁ, কাটিং তৈরি করতে 6 মাস লাগে।
এই ঘাসের প্রোটিন সম্পর্কে যদি একটু ভাই আমাদের ধারণা দিতেন।
প্রোটিন সম্পর্কে কি বলবো ভাই, আপনারা তো নেটে দেখছেন অনেকেই।
জি
একটা ঘাস আমি আপনাকে দেখাই, এই দেখেন, কাছে নিয়ে আসেন, এই দেখেন একদম জেলে, এই দেখেন
জি, জেলি জেলি, সুন্দর সুন্দর, হ্যাঁ বুঝতে পারছি ভাই। এটা রস এবং জেলি আঠালো ধরনের, আর ভাই ক্যালসিয়াম যেটা।
কত রস। হ্যাঁ, একদম আঠালো ধরনের ক্যালসিয়াম, বুঝছেন, প্রচন্ড পরিমাণে ক্যালসিয়াম।
জি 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 জি
এরা গরু ছাগলে দিলে পাগল সাজে খায় ভাই,
ভাই, অনেক রোদ, বুঝতে পারতেছি আপনার হয়তো কষ্ট হচ্ছে।
বুঝতে পারছেন?
আমি সব মানে সংক্ষিপ্ত শেষ করার চেষ্টা করতেছি।
জি জি ভাই বলেন।
আচ্ছা ভাই, এই কাটিং যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
অল্প অল্প কিছু নিতে চাইলে দেওয়া যাবে ভাই।
অল্প কিছু, মানে আপনার তো এখনো
হ্যাঁ, আমার আছে কম তো ভাই, 2-4 5 হাজার কেউ চাইলে পাওয়া দিতে পারবো না বা দিব না।
জি জি
কেউ পরীক্ষামূলক যদি 100-200 করে নিতে চায় বা নেয় তাহলে দেওয়া যাবে।
জি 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 হ্যাঁ। আচ্ছা ভাই, এই কাটিং যদি কোনো দর্শক নিতে চায় কেমন প্রাইস লাগবে ভাই?
জি ভাই।
এই আমাকে একটু।
ভাই এরা কাটিং কেউ নিতে চাইলে ফোনে কথা বলে নিবে, সমস্যা নাই। দামটা নাই বলি, কারণ হচ্ছে দাম একজন 2 টাকা কমও দিতে পারে, দুজন বেশিও নিতে পারে, সেটা দামটা বেশি না।
জি
বিষয়টা কি, জিনিসের মান। আমরা কাটিং কিনছিলাম ভাই, হ্যাঁ 1000 কাটিং, 500 কাটিং কিনছিলাম। এই যে এখানে যে চোখ থাকে না ভাই, এই চোখ যেগুলা বড় হয়েছিল সেগুলো এবার তুলে দিছে,
জি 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 ও নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি,
নষ্ট হয়ে গেছে ভাই, বুঝতে পারলেন? এত প্রতারণা করছে। আর আমার কথা হচ্ছে কেউ যদি কাটিং নিতে চায়, সে যদি কাল আসি নিতে পারে তাহলে পরে সাথে সাথে কাটিয়ে দিব।
বুঝতে পারছি। জি জি।
হ্যাঁ, আর না হলে পারে ফোন দিবি, অর্ডার করবি, তারপরে কাটিং আপনার কাটি প্রসেস করে দেওয়া যাবে, গোটা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, বুঝতে পারছেন?
প্রিয় দর্শক, আপনারা অনেকেই যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার অডিয়েন্স আছেন, অনেকে আমাকে বলছেন যে ভাই এই গুয়াতেমালার বিশেষ বিষয়ে আমাকে একটু জানাবেন। এই জন্য সেই সুবাদে ভাই এই নতুন প্রজেক্ট আমি অনেকদিন হলো অপেক্ষা করছিলাম যে ভাইয়ের ঘাস রেডি হওয়ার পরে আমি আপনাদেরকে একটা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। যে যাই হোক, এই কাটিং বিষয়ে অনেক ভুল ধারণা আছে, আবার অনেক সঠিক ধারণা আছে, অনেক ধরনের হয়। ঘাসগুলো কেমন আকারে ছোপ নেয়, মানে আমি বোঝাতে চাচ্ছি কেমন আকারে তার গঠন তৈরি হয়, এটা আপনি দেখলে পরে বুঝতে পারবেন। এই দেন কেমন মোটা, এই দেখেন দর্শক,
এই দুই থোপ ঘাস নিয়ে যাওয়ার মতো প্লেয়ার নাই ভাই,
দুই থোপাই দেখেন, আমি আপনাকে খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ঘাস।
প্রচুর ফলনদায়ক।
হ্যাঁ, এই দেন খালি ক্যালসিয়াম, হ্যাঁ, এটা গিটগুলো তৈরি হচ্ছে। আপনারা যারা কাটিং নিতে ইচ্ছুক, দিতে চাচ্ছেন বা পরামর্শ চাচ্ছেন এই ঘাস সম্পর্কে ভাইয়ের সাথে, জি ভাই বলেন।
তবে আবারও বলি ভাই, কাটিং কিন্তু বেশি পরিমাণে চাইলে দিতে পারবো না, কারণ আমার বেশি নাই।
বেশি নাই, অল্প।
হয় কেউ যদি জারা ওয়ান দিতে পারবো ভাই, জারা ওয়ান যত লাগে দেওয়া যাবে।
ভাই জারা ওয়ান আপনি চাষ করেন, এই যে জারা ওয়ান
জারা ওয়ানের কাটিং 8 আনা পিস, হ্যাঁ যত লাগে দেওয়া যাবে,
8 আনা পিস না? যাক, এই দামটা আমি চাচ্ছিলাম যে ভাই দামটা আপনি একটু বলে দেন জারা ওয়ানের।
বুঝছেন।
এই দেন জারা ওয়ান দর্শক, জারা ওয়ান যারা নিতে চাচ্ছেন
জারা ওয়ান তো এখানে এক ছোপ আছে আর ফাঁকে আছে ভাই।
ফাঁকে আছে।
জি জি
তো ভাই ঠিক আছে, কোনো দর্শক যদি আপনার এই ঘাস নিতে চায়, যদি নাও নিতে চায়, আপনি সঠিক তথ্যগুলো দিবেন।
হ্যাঁ, এমনি আমার কাছে ফোন দিবে ঘাসের জন্য, মানে এমনি ফোন দিবে বুঝছেন ভাই, যতটুকু সাজেশন পারি দেবো ইনশাল্লাহ।
এই ঘাস নিয়ে অনেক প্রতারণা হচ্ছে একটা সময় আমি, জি ঠিক আছে ভাই, তাহলে আজকে মতন এখানে শেষ করি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
আল্লাহ হাফেজ।